বন্ধু, আপনার স্কিন কি দিনের পর দিন ফ্যাকাশে হয়ে যাচ্ছে? আপনার মুখেও কি খুব বেশি ব্রণ আর পিম্পলসের সমস্যা দেখা দিচ্ছে? নাকি আপনার বুকে জ্বালা পোড়া হচ্ছে? আপনি কি রাতে ঠিকমতো ঘুমোতে পারছেন না? আপনি কি জানেন যে এই সব সমস্যার একটাই কারণ হতে পারে, তা হলো পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া। কিন্তু পেটে অ্যাসিড তৈরি হয় কিভাবে, আর এই অ্যাসিড তৈরির ফলে শরীরে কি উপকার হয়, আর এটি কেন তৈরি হয়? দেখুন, যখন আমরা কোনো খাবার খাই তা এসোফেগাস বা ফুড পাইপ দিয়ে আমাদের পেটে পৌঁছায়। স্টোমাক ব্যাগের মতো দেখতে একটা জিনিস হয়, যেটা আমাদের স্মল ইন্টেস্টাইনের সাথে কানেক্টেড থাকে, আর স্মল ইন্টেস্টাইনের সাথে কানেক্টেড থাকে লার্জ ইন্টেস্টাইন। যখন আমরা খাবার খাই, সেই খাবার আমাদের পেটে পৌঁছায়। পেট তার দেওয়াল থেকে কিছু অ্যাসিড নির্গত করে, যা খাবারকে ছোট ছোট টুকরোতে ভেঙে ফেলে। আর এই খাবারের পরিমাণ যখন বেশি হয়ে যায়, তখন পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়। কখনো কখনো ভুল খাবার কারণে পেট মনে করে যে খাবার হজম করার জন্য আরও বেশি অ্যাসিড দরকার, ফলে অ্যাসিড তৈরি হতে শুরু করে। আর যখন সেই অ্যাসিড স্টোমাকের অনেক বেশি হয়ে যায়, এটা স্টোমাকের ভালভকে পার করে এই এসোফেগাস মানে ফুড পাইপের মাধ্যমে বুকের মধ্যে পৌঁছে যায়, যেটা বুকের জ্বালা সৃষ্টি করে বা হার্ট বার্নের মতো সমস্যা সৃষ্টি করে, যাকে অ্যাসিড রিফ্লাক্স বলা হয়। চলুন এবার আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন পেটে অ্যাসিড কীভাবে তৈরি হয় আর আমাদের অ্যাসিডিটির সমস্যা কেনই বা হয়। খুবই সরল ভাষাতে আপনি কথাগুলি বুঝতে পারলেন। কিন্তু আজকের ভিডিওর টপিক বাঁ দিকে পাশ ঘুরে শোয়ার উপকারিতা নিয়ে। তো আমরা এত সব কেন আলোচনা করব? বাঁ দিকে পাশ ঘুরে শুলে আমাদের কি হবে? এই ভিডিও টপিক বোঝার আগে আপনাকে স্টোমাকের স্ট্রাকচার লক্ষ্য করতে হবে। দেখুন, যখন আপনি স্টোমাকের স্ট্রাকচার দেখবেন তো আপনি দেখতে পাবেন স্টোমাক ব্যাগের মতো দেখতে একটা জিনিস হয়। এতে ফুড পাইপ জুড়ে থাকে, যার মুখ স্টোমাকের ডান দিকে থাকে, মানে ফুড পাইপের যে মুখ স্টোমাকের সাথে কানেক্টেড থাকে সেটা স্টোমাকের ডান দিক থেকে যুক্ত থাকে। যখন আপনি ডান দিকে পাশ করে শোবেন তাহলে হবে কি, যখন রাতে আপনার শরীরে অ্যাসিড তৈরি হবে, কারণ রাত্রের সময় পেট প্রায় খালি হয়ে যায় আর ওই সময় পেটে অ্যাসিড তৈরি হওয়া শুরু হয়ে যায়। যতটা সময় পেট খালি থাকবে ততটা সময় স্টোমাক ধীরে ধীরে অ্যাসিড বানানো শুরু করে দেয়। তো ডান দিকে শোয়ার ফলে স্টোমাকের মুখ এই এসোফেগাসের দিকে খুলে যাবে, এতে অ্যাসিড গড়িয়ে ফুড পাইপ দিয়ে বুক পর্যন্ত চলে আসে, যার কারণে আমাদের অ্যাসিডিটি আরও বেশি বেড়ে যায় আর নিঃশ্বাস নিতে কষ্ট হতে পারে। কখনো কখনো এই অ্যাসিডিটি ব্রেনও ড্যামেজ করে দেয়। কিন্তু যখন আপনি বাম দিকে ঘুরে শোবেন তো আপনি দেখবেন স্টোমাকের ফুড পাইপের থেকে যে কানেকশন আছে ওর মুখ অপোজিট সাইডে হয়ে যায়, এতে অ্যাসিড গড়িয়ে ফুড পাইপ পর্যন্ত আসতে পারে না আর বুকে জ্বালার মতো সমস্যা হয় না। আর আপনাকে বলে রাখি, বডিতে যত রকমের জ্বালা হয় যার মেন রিজন অ্যাসিডিটি হতে পারে। যদি একবার আপনি রাত্রে শোবার সময় অ্যাসিডকে কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার অনেক ভালো গভীর ঘুম হবে, আপনি অনেক রোগের থেকে বেঁচে যাবেন। আর ওর জন্য সবথেকে ভালো উপায় হলো আপনি বাম দিকে ঘুরে শোবেন। কিন্তু বাঁ দিকে শোয়ার উপকারিতা এখানেই শেষ নয়। কেউ একটা ছোট্ট সুবিধার জন্য কোনো কিছুকে এত ভ্যালু কেন দেবে? দেখুন, যখন আমরা বাঁ দিকে ঘুরে শুই না, তখন কি হয় না, হার্ট যেটা আমাদের শরীরে ব্লাডকে সার্কুলেট করে সেটা শরীরের বাঁ দিক থেকে করে, আর শরীরের ডান দিক যেখান থেকে ব্লাড আসে হার্টের মধ্যে, সেই ব্লাড ডিঅক্সিজেনেটেড ব্লাড হয়, মানে ওতে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা থাকে, ওটা শরীরের ডান দিক থেকে আসে। আর যখন আমরা বাঁ দিকে ঘুরে শোবো, আমাদের ডান দিক ফ্রি থাকবে, যার কারণে নন অক্সিজেনেটেড কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত অনায়াসে আমাদের শরীরের দিকে আসতে পারে। আর আমাদের শরীরে রাত্রে শোয়ার সময় অক্সিজেনের ফ্লো থাকবে, আর আমাদের প্রত্যেকটা সেলে অক্সিজেন পৌঁছাবে, ফলে কোষের পুষ্টি হবে আর শরীরও রিপেয়ার হয়ে যাবে। তো এত অসাধারণ উপকার আপনি পাবেন শুধু বাঁ দিকে ঘুরে ঘুমালে। এই ভিডিওটি আপনাকে কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানান, আর ভালো লাগলে লাইক তো অবশ্যই করুন। আজকের মতো এটুকুই, আমি আসছি আবার পরের ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধু।